এই যে পেঁয়াজ, মরিচ, আদা কুচি, কাঁচামরিচ, শুকনা লঙ্কা একসাথে মাখায় নিছি। কি মাখাবো বলো তো? মজার একটা জিনিস, অষ্টমীতেই শুধুমাত্র এটা পাওয়া যায় আমাদের এখানে। অষ্টমী চলে গেছে, কিন্তু আমার এই ফেভারিট জিনিসটা রয়ে গেছে, যেটা আমরা অষ্টমী চলে গেলে পরে মাখায় খাইতে পারি। তো এটাকে বলে, আমাদের এখানে বলে ফুটকালাই। তো এই যে ফুটকালাইটা মাখায় নিতেছি, এটা আবার বেশি মাখাইলে খাওয়া যায় না, অনেকটা চাল ভাজা টাইপের। একটু বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে মাখায় নিলে জাস্ট অসাধারণ একটা খাবার। এই যে মাখানো কিন্তু হয়ে গেছে। মানে এটা যে কি টেস্ট, কি যে ভাল লাগে। দেখো কুটকুট শব্দ হয় একদম, দারুণ একটা খাবার। হুম, একদম দারুণ দারুণ একটা খাবার। একটু লবণ, যারা বেশি লবণ খায় তাদের একটু লাগবে, আর যারা লবণ কম খায় তাদের লাগবে না। বাস, মজার খাবারটা রেডি। কারা কারা এটা এত পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। আমার তো ভীষণ পছন্দ এই ফুড কালাইটা। হুম, লবণটা একটু কম হয়েছিল, একটু লবণ দিলাম, কারণ ঝালের সঙ্গে লবণটা ঠিকঠাকভাবে না দিলে, লবণটা একটু চড়া না দিলে ভালো লাগে না। পারফেক্ট। ওটা বেশি বড় বাটিতে দেওয়া যাবে না, কারণ চাবানোর জিনিস ছোটো ছোটো বাটিতে। দাদু দিয়ে সবাই দাও। আর ছোটো বাটি নাও, আমি জন্য রাখি, তারপর আমরা সবাই মিলে খাই। হুম, এটা রয়ে গেছে, আরেকদিন হয়ে যাবে। সবাই রেডি, সেনাবাহিনী আমার সেনাবাহিনী রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। নিয়ে নি। কেমন? মরিচ সহ খেতে হবে, মরিচ বের করা যাবে না। মরিচ সহ খেলে ঝাল ঝাল লাগবে, মজা লাগবে। জলের মুখে একটা মরিচ পড়েছে, দেখ অবস্থা জলের। জল খাবে। ওকে, অল্প জিনিস ভাগ করে ফেলালাম, নাহলে আবার ভাগে পাবো না।
যা, তুই একটু নুডলস করে আন, তোর মা নুডলস করছে না।